যুগান্তকারী পরিবর্তন হতে চলেছে চোখের চিকিৎসায়। অস্ট্রেলিয়ার মোনাশ ইউনিভার্সিটির একদল গবেষক দীর্ঘ পরীক্ষা নিরীক্ষার পর সম্প্রতি আবিষ্কার করেছেন বায়োনিক I নামের কৃত্রিম চোখ। একটি বিশেষ প্রযুক্তি চশমা ব্যবহারের মাধ্যমে দৃষ্টি প্রতিবন্ধীরা আলো ও বিভিন্ন আকারের বস্তু দেখতে পারবেন। চশমাটি চোখের নড়াচড়া শনাক্ত করতে সক্ষম। কৃত্রিম চোখটি ব্যবহারের জন্য মাথায় বসানো হবে বিশেষ ধরনের ওয়্যারলেস প্রযুক্তির কম্পিউটার প্রসেসর। চশমায় থাকা ক্যামেরার মাধ্যমে ধারণ করা ছবি ওয়্যারলেস প্রযুক্তি ব্যবহার করে পৌঁছে যাবে মস্তিষ্কে। এর মাধ্যমে দৃষ্টি প্রতিবন্ধীরা আলো ও বিভিন্ন বস্তুর তথ্য জানতে পারবেন। এটি এমন একটি পরীক্ষামূলক ভিজুয়াল ডিভাইস যা মস্তিষ্কে সরাসরি ছবি সৃষ্টি করতে পারবে। তবে সুস্থ চোখ থেকে পাঠানো ছবির তুলনায় এই প্রক্রিয়ায় ছবি বেশ দুর্বল হবে। কারণ একটি সুস্থ চোখ যেখানে 15 লাখ পিক্সেলের ছবি তৈরি করে, সেখানে বায়োনিক I মাত্র 500 পিক্সেলের ছবি তৈরি করবে।